আসসালামু আলাইকুম, আমার নাম মিনহাজুর রহমান। আমি একজন স্টুডেন্ট। বেসিক্যালি আমি যেটা ফিল করতাম সেটা হচ্ছে আমার পায়ের গোড়ালিতে ব্যথা, আর সেটা সবচেয়ে বেশি ফিল করতাম তখনই যখন সকালে ঘুম থেকে উঠতাম এবং ঘুম থেকে ওঠার পরে প্রথম দুই থেকে তিনটা স্টেপ দিতাম, খুবই ব্যথা থাকতো, সারাদিনও ব্যথাটা থাকতো। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে যখন আমি প্রথম হাঁটতাম তখন ব্যথাটা আরও বেশি ফিল হইতো, সেম টু সেমভাবে। কিন্তু মানে এটা খুবই মানে ইরিটেটিং একটা ব্যথা। সেটার জন্য আমি ডক্টর মাহফুজুর রহমান ওনাকে দেখাইছিলাম, ফিজিক্যাল মেডিসিন রিলেটেড ডাক্তার উনি। উনি আমাকে কিছু মেডিসিনস দিয়েছিল এবং তার পাশাপাশি একটা থেরাপি দিয়েছিল। প্রথমে তো জানতাম না, পরে জানতে পারলাম এটা শকওয়েভ থেরাপি বলে। তো স্যার আমাকে যেটা সাজেস্ট করছিল সেটা হচ্ছে পার্ক ভিউ হসপিটাল, ওইখানের যে থেরাপিটা সেটা খুবই ভালো। তো শকওয়েভ থেরাপিটা হলো আমাকে মানে তিনটা সেশন নিতে বলা হয়েছে। প্রথমত একটা, এরপর পরের সপ্তাহে আবার সেম দিনে একটা, এবং পরের সপ্তাহে আবার সেম দিনে একটা, এভাবে করে আমার তিনটা সেশন ছিল আর কি। তো ওইটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালোই লাগতেছে। ওভারঅল আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে এবং সবার ব্যবহারই খুবই ভালো ছিল এবং স্পেশালি ফরহাদ হাসান স্যার, উনি আমাকে খুব সুন্দরভাবে ডিল করছে। আমি ফার্স্টলি আমি একটু মানে টেনশনে ছিলাম যে এটা খুবই ব্যথা হবে বা ইয়া, বাট উনি আমাকে মেন্টালি অনেক সাপোর্ট দিছে এবং এটা এটার জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালোই। ওভারঅল আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে এবং সবার ব্যবহারই খুবই ভালো ছিল এবং আলহামদুলিল্লাহ খুবই ভালোই একটা রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।